হ্যালো বন্ধুরা, চলে এসেছি আজকের একটা নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা কালকের, ভিডিওটা কিন্তু কালকের, যেহেতু কালকে সারাদিন ব্যস্ত ছিলাম, ছাড়ার টাইম পাইনি, যে কোথায় গেলাম কি করলাম আর তোমাদের দেখাবো না এটা তো হতেই পারে না, তাই ভিডিওটা করা। তো দেখো আমি যাওয়ার ত্রিবেণী যাচ্ছি গঙ্গার ঘাটে স্নান করতে, আর ওখানে আমি ঢেলে শিব মন্দিরে পুজো দেবো। কালকে নীলষষ্ঠী ছিল, আর যাদের সন্তানের মায়েরাই নীলষষ্ঠীটা করে। তো আমি বেরিয়ে পড়েছি, দেখো টোটোতে উঠে পড়েছি, আর এটা কল্যাণী ব্রিজের ওপরে উঠছি। আর ব্রিজ থেকে একটুখানি আমাদের কল্যাণী ব্রিজ থেকে আমাদের বাড়ি দু মিনিট যদি টোটোতে ওঠো, তো এখান থেকে পেরোলে দেখো কত সুন্দর রাস্তাটা, দেখো ব্রিজটা পাশেই, আমরা ওই ব্রিজের কার উঠেও পড়েছি। দেখো কি সুন্দর জায়গাটা, ভীষণই ভালো মনোরম পরিবেশ, আমার তো ভীষণই ভালো লাগে। আর এটা ত্রিবেণী রোডে ঢুকছি এখন আমরা, ত্রিবেণী রোডটাও পুরো ফাঁকা ছিল, ভীষণই ভালো লাগছে। যাই হোক, যেতে যেতে আমরা খুবই মজা করছিলাম তিনজনে মিলে, আমি জয়া জয়াদি আর রুমা তিনজনে মিলে গেছি। আর যাই হোক, আমাদের হুট করেই ডিসিশান হলো কিছুক্ষণ আগে যে যাব। তো যাই হোক, আমরা যাই, কোনো কাজ ছিল না, আমরা বেরিয়ে পড়লাম, এখানে কখনো যাওয়া হয়নি। তো দেখো আমরা প্রায় পৌঁছে গেছি, আর টোটো থেকে নিয়ে পড়েছি। আর এটা হচ্ছে ত্রিবেণী টোটো স্ট্যান্ড, সেখান থেকে নিয়ে আমরা একটুখানি হেঁটে যাব। আর দেখতেই পাচ্ছ টোটো ভাড়া দেওয়া হচ্ছে। আর দেখো এখানে প্রচুর বাজার বসে চারিদিকে, এত সুন্দর বাজার, সবজি বাজার তোমার ভীষণই ভালো লাগে। আর দেখো ওরা নিচ্ছেও কিছু কিছু জিনিস, কিনা কেনাও হলো। যাই হোক যাই হোক দেখো কত লোকের সমাগম। আর আর কাছেই হচ্ছে তোমার ত্রিবেণী শ্মশান ঘাটটা, যার জন্য প্রচুর মৃতদেহ সৎকারের জন্য যাচ্ছিল। দেখতেই পারবে এক্ষুনি, দেখো মৃত সৎকারের জন্য যাচ্ছে পেছন দিক দিয়ে। যাই হোক, এবার আমরা এবার আমরা হাঁটা শুরু করেছি আর যেতে শুরু করেছি, কারণ একটুখানি গেলেই মন্দিরে পৌঁছে যাবো। আর রাস্তার অলিগলি দিয়ে দেখো কত দোকান পাশার, এখানে বিভিন্ন দোকান পাশার জামা কাপড়ের শাখার দোকান ছিল, আর চারিপাশে বিভিন্ন শিব মন্দির ছিল। দেখো একদম রাস্তার পাশে অনেক মন্দির ছিল। তোমরা ভাবছো এই মন্দিরে জল ঢেলেছি? না না বন্ধুরা, আমরা এই মন্দিরে জল ঢালিনি, সেই মন্দিরটা অবশ্যই দেখতে পারবে। আর সবাইকে রইল অনেক অনেক ভালোবাসা আর অভিনন্দন। যাই হোক, আমরা প্রায় গঙ্গার ঘাটের দিকে চলে গেছি। আর এই যে বাঁ সাইডের যে রাস্তাটা যাচ্ছে, এটা হচ্ছে তোমার ত্রিবেণী শ্মশান ঘাটের রাস্তা। আর আমরা সেই ঘাটে যাচ্ছি না, আমরা অন্য ঘাটে চলে গেছি। আর আমরা দেখো কত সুন্দর গান করে করে তিনজনা মিলে, আমি রুমা জয়া দিয়ে আনন্দ করে করে গঙ্গায় স্নান করছি। কিন্তু বন্ধুরা এতই ভালো লাগছিলো স্নান করতে, মনে হচ্ছিলো না যে উঠি। আর সেই সময়টা গরম, প্রচণ্ড রোদও পড়েছিল। আর ওখান থেকে আমরা জল নিয়ে জল নিয়ে চলে এসেছি। আমরা সব কিছু নিয়েই গেছিলাম, যা যা পুজোর সামগ্রী লাগে। আর ভিড় লাইনে দাঁড়িয়ে পড়েছি, দেখো প্রচুর লাইন ছিল, আধ ঘন্টা ধরে আমরা লাইন দাঁড়িয়েছি। লাইন ধরে বিভিন্ন রাউন্ড করেছিল, রাউন্ডটা সে ঘুরে ঘুরে। যাই হোক, আমরা দেখো মন্দিরের ওপরেও লাইনে দাঁড়িয়ে পড়েছি আর একটু গান করছি আমরা, যেহেতু আমরা জলের শিব মন্দিরে শিব শিব ঠাকুরকে আমরা যেহেতু পুজো করব, তাই একটু জয় শিব শম্ভু এই নিয়েই গান টান করছিলাম। যাই হোক, কষ্ট হচ্ছিল না কিন্তু বন্ধুরা, ভীষণই আনন্দ লাগছিল। যাই হোক, আমার উপোস করলে ভালো লাগে। আর মন্দিরের ভেতরে পৌঁছে গেছি, আর দেখো শিব ঠাকুরকে জল ঢালছি এখন। আর এসব পাশে পুরোহিত মশাই ঠাকুর ছিল, আমার মেয়ের নাম দিয়ে গোত্র দিয়ে মন্ত্র দিয়ে পুরোহিত ঠাকুর বললো। আমি প্রসাদ টোসাদ সব নিয়ে গেছিলাম ওখানে, যাই হোক ফল প্রসাদ তারপরে সন্দেশ নিয়ে গেছিলাম ওখানে পুজো দেবো। তা যাই হোক, আমার পুজোটা দেওয়া হয়ে গেল। আর চা এই মন্দিরটা ছিল মেনলি মধ্যেখানে, আর চারিপাশ দিয়ে ছটা মন্দির ছিল, আর প্রত্যেকটাতে শিবলিঙ্গ রয়েছে। এত সুন্দর আর এত সুন্দর পরিবেশ, আর প্রচণ্ড ভিড় ছিল বন্ধুরা। বহু দূর দূর দূরান্ত থেকে মানুষেরা এসেছিলো, যেটা বোঝা গেল, সব গাড়ি করে করেও এসছে, আর প্রচুর লোকের সমাগম ছিল। যাই হোক, কিন্তু এরপর আরও ভিড় বেড়ে গেছিলো। তো বন্ধুরা, তোমাদের একটু তোমাদেরকে একটু মন্দিরটা পুরো ভিডিও দেখাবো না সেটা তো হতে পারে না। আমি যেই মন্দিরে এসেছি দেখো, দেখে নাও, চারিপাশের ভিডিওটাও দেখাচ্ছি। আমরা মেনলি মন্দির মধ্যেখানে দিয়েছি, শুধু যে মধ্যেখানে ঠাকুরটাই দিয়েছি তা না, আমরা প্রত্যেকটা শিব ঠাকুরের গঙ্গা জল ঢেলেছি, ফুল ফুল দিয়েছি আর ফলও দিয়েছি। আর প্রচুর ভিখারিরা ছিল ওখানে, দেখো ভিক্ষুকরা, তাদেরকেও হাতে টাকা পয়সা দিয়েছি। যাই হোক, যেটুকু ক্ষমতা যেটুকু সাধ্য সেটুকু আমরা দিয়েছি। আর ফাইনালি আর এখানটায় আমরা ধূপ কাটিয়ে দেখো নন্দী বসে রয়েছে, এখানটা আমরা পুজো দিয়েছি, ফুলমালা দিয়েছি। আর দেওয়ার পরে ধূপকাঠি মোমবাতি জ্বালাতে হয় যেহেতু, সেহেতু জ্বালিয়েছি। আর ওখানে সবাই টিপ পড়াচ্ছিলো, দেখো আমার কপালে রয়েছে রাধে লেখা, তো ভীষণই ভালো লাগলো। দেখো আমাদের ড্রেস কিন্তু চেঞ্জ হয়ে গেছে, আমরা দেওয়ার পরে ওখানে ড্রেস নিয়ে গেছিলাম, ড্রেস চেঞ্জ করে নিলাম। আর আমরা এবার হচ্ছে যাও বাড়ির দিকে রওনা দেওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়বো। আর দেখো মন্দির থেকে ক্রস করে আমরা বেরোচ্ছি এখন। আর বেরোতে বেরোতে টোটোতে উঠে পড়েছি, টোটো স্টার্ট হয়ে গেছে। আর দেখো শুনতেই পাচ্ছ আমরা তিনজনে মিলে গান করছি, ভীষণ আনন্দ করছি। যাই হোক, সারাটা দিন আমরা ভীষণ মজা করেই কাটালো বন্ধুরা। তবে উপোস ছিলাম বলে যে আমাদের খিদে পেয়েছে তা না, আমরা কিন্তু খিদে টিদে কিচ্ছু পাইনি। মানে এত ভালো ঠাকুর আমাদের ভেতরে এনার্জি দিয়েছিল কালকে, আমরা ভীষণই আনন্দ করেছি। তো বন্ধুরা সবাই সাথে থেকো, পাশে থেকো। আর সারাদিন কি করলাম ভিডিওটা তোমাদের তো অবশ্যই দেখালাম, কোথায় কি করলাম, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও বন্ধুরা। আমি চেষ্টা করি নতুন নতুন আপডেট তোমাদেরকে দেওয়ার জন্য, যত সম্ভব দেওয়ার জন্য। বন্ধুরা সবাই কিন্তু প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখো, আর কেউ স্কিপ করে দেখো না। আর অবশ্যই কেমন হলো জানিও।